বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। বেশ দু তিন দিন ধরে ভিডিও আসছে সত্য উদ্ঘাটন, সব সত্য কাহিনী ফোনের মাধ্যমে জেনে নিয়ে উদ্ঘাটন করছে। দেখো, অনেকটা ভরসা করে বিশ্বাস করতে শুরু করেছিলাম, ভেবেছিলাম নিজেকে সত্যি সত্যি পরিবর্তন করেছে এবং নিরপেক্ষ নিরপেক্ষতা বজায় রাখছে, কিন্তু না, সেই ভিউজের লোভ, ভিউজের জন্য মিথ্যে মিথ্যে কথাগুলোকে শুনে সেগুলোকে সবার সামনে সত্যি বলে প্রতিষ্ঠা করার একটা নতুন প্রচেষ্টা চলছে। ওই বলে না, পুরনো নতুন বোতলে পুরনো মদ সার্ভ করছে। পাবলিক হয়তো প্রথম চোটে সেগুলো নতুন ভেবে উল্লাস সহকারে কিনে নিচ্ছে, কিন্তু ব্যবহার করার পরে দেখছে সেই পুরনো ঘাটিয়া। যাই হোক, অনেকগুলো তথ্য তুলে ধরা হয়েছে যেগুলো সত্যি বলে গলা ফাটানো হচ্ছে, কিন্তু না, আমরা তো আছি, যারা সত্যিটা জানি তাদের তো অবশ্যই সেটা স্বীকার করতে হবে। আজকে প্রথমে বলি গয়না চুরির ব্যাপারটা, অনেকবার বলেছি, তারপরেও অ্যাকচুয়ালি কি ওর যারা ভিউয়ার্স আছে তারা সত্যি অন্ধ সাপোর্টার। ও মিথ্যে বললেটাও সেটা সত্যি বলে মেনে নেবে, আর সত্যি বললে তো সত্যি বলার কোনো বাহুল্যই থাকে না। তাই গয়না চুরি নিয়ে অনেক ভিডিও আমি করেছি, কারণ আমি অনেকটা সত্যি জানি, অনেকটা সত্যি জানি। আর যে এখন নূতন করে সত্যি সত্য উদ্ঘাটনের নামে যে মিথ্যাগুলো প্রচার করছে, যার কাছ থেকে শুনছে, সে হচ্ছে আস্ত একটা মিথ্যার ডাব্বা। কারণ আমরা প্রথম দিনই দেখেছিলাম যে কত বড় মিথ্যে কথা সে বলেছিল, এবং প্রথম কিন্তু একটা ঘটনায় সে ধরা পড়েছিল। সে বলেছিল, আমি যখন বাড়ি থেকে বেরিয়ে আসি তখন এক কাপড়ে বেরিয়েছিলাম, খালি পায়ে এক কাপড়ে বেরিয়েছিলাম। অথচ দেখা গেল ওরা দীঘায় ঘুরতে গেছিল, দীঘা থেকে দীঘায় যে নাইটিটা পরেছিল সেই নাইটি পরে ভিডিও করছে। সেটা আরস ধরেছিল যে তুমি যদি এক কাপড়ে বেরিয়ে থাকো তাহলে এই যে নাইটি, এই যে চুড়িদার, এগুলো যে পরছো বাপের বাড়ি এসে, এগুলো কোথায় পেলে? এগুলো তো সেই দীঘায় গিয়ে পড়তে দেখেছি। তারপরে জানা গেল ওই সুটকেসটা যেটা দীঘা থেকে এনেছিল ওটাও খোলেনি, বরঞ্চ তার সঙ্গে তার বাড়ির ডকুমেন্টস সব কিছু আরও জোগাড় করে নিয়ে সে ওই রাতে পালিয়েছে। হাতে নোড়া ছিল, আর এক হাতে ব্যাগ ছিল, সে কি করে গয়না নিল? গয়না তো পালানোর দিন নেয়নি, পালানোর দিন নেয়নি, গয়না নিয়েছিল তার আগের দিন যেদিন ওর মা কৃষ্ণনগরে চলে গেল ভাইয়ের বাড়িতে, ঠিক সন্ধ্যার আগে আগে ওর মা হাতে একটা ব্যাগ নিয়ে, ওর মা যাওয়ার আগের দিন বিকেলবেলায় ওরা মা মেয়ে ঢুকেছিল ওই পুরনো ঘরটায়। ওই ঘরের বারান্দায় আমি নিজে দেখে এসেছি, মাটি খুঁড়ে গয়না তুলছিল, মেয়ে তুলছিল, মা পাহারা দিচ্ছিল। হঠাৎ করে, যেহেতু ওই ঘরটা টয়লেট ছিল এবং আমি যখন গিয়েছিলাম প্রথমবার তখন ওদের নতুন ঘরের টয়লেট ইউজ শুরু করেনি। আমি টয়লেট যাব শুনে আমাকে কিন্তু ওই পুরনো টয়লেটটাই নিয়ে গিয়েছিল ওর মা। এবং আমি যখন যাই, ওর বাবা আমার সঙ্গে সঙ্গে গিয়ে ওই বারান্দায় বলছে, একটা জিনিস আপনাকে দেখিয়ে যাই। ওই বারান্দার খোঁড়া জায়গাটা দেখিয়ে বলেছিল, এইখানে গয়না ছিল, এখান থেকে তুলে নিয়ে গেছে। এবং যখন তোলে, মা পাহারা দিচ্ছিল, মেয়ে তুলছিল। হঠাৎ করে ওর বাবা ওইখানে ঢুকে পড়ায়, ওরা থতমত খেয়ে তখন বাথরুম যায়, কেউ দৌড়ে এদিকে যায় ওদিকে যায়। সেই দিন গয়না নিয়ে ওর মা সন্ধ্যাবেলা চলে এসেছিল। ওর বাবা তখন বুঝতে পারেনি, ওর বাবা তখন বুঝতে পারেনি। পরে যখন পরে যখন ওর মা বলল সন্দেহ করে, ও যাওয়ার পরে, ও যেদিন চলে এলো তারপরে যে গয়নাগুলো দেখি তো দেখে গয়না সেখানে নেই। তারা কখনো বলেনি যে কোটি কোটি টাকার গয়না সেখানে ছিল। ওখানে ছিল ওর মায়ের শাখা বাঁধানো, ওখানে ছিল দু একটা কানের দুল, আংটি কিষাণুর, আর এবং কিষাণুর একটা চেন, আরও দু একটা গয়না কিষাণুর জন্মদিনের পাওয়া ছোটোখাটো, সেগুলো ছিল। একবারও বলেনি কোটি কোটি টাকার গয়না ছিল। এই যে গয়নাটুকু ওদের কাছে মহামূল্যবান। আর যেটা বলা হয়েছে সেটা বর্তমান বর্তমান সময়ের সোনার দামের মূল্য হিসাবে বলা হয়েছে। যাই হোক, এবার হারের কথা বলি। আজকে হারের গল্প শুনলাম যে এখন সত্য উদ্ঘাটন করছে আমাদের সুতপা। সেই সুতপা বলল যে হার তো আনেনি, কারণ যেদিন রিকভারি হচ্ছিল সেদিন ওই বক্স খাটের মধ্যে থেকে যখন বাচ্চার নতুন হারটা উঠে এসেছিল তখন বলেছিল এটা নিয়ে ওটা ও নিয়ে নিচ্ছিল। তখন বাচ্চার বাবা বলে উঠেছিল এটা জন্মদিনে পাওয়া, এটা নিয়ে, এটা আমাদের কেনা, এটা আমার কেনা, এটা আমার কেনা। বারবার বলাতে চেনটা দিয়ে দিয়েছিল ওর মায়ের হাতে। এখন সুতপা বলছে ওই চেনটা তো আনেনি। আরে ওই চেনটা নয়, ওই চেনটা তো ওর মা চলে যাওয়ার পরে বাচ্চাকে কৃষ্ণনগর সেনকো গোল্ড থেকে সীমা সেখানে উপস্থিত থেকে বাচ্চার বাবা ওই চেনটা কিনে দিয়েছিল নতুন করে। কারণ ওই জন্মদিনে বাচ্চা খালি গলায় থাকবে, এটা বাচ্চার বাবার ভালো লাগেনি, বাচ্চার ঠাকুমার ভালো লাগেনি, তাই একটা সোনার চেন কিনে দিয়েছিল। আর চুরি গেছে কোন চেনটা আমি প্রমাণ দিয়ে দিচ্ছি কোন চেনটা চুরি গেছিল। বাচ্চাকে দমদমে থাকে ওরা, একজন ভিউয়ার্স দমদমে থাকে, তারা দুই বোন আর তার মা এসেছিল দ্বিতীয়বার জন্মদিনে। এবং আমি যখন ঢুকি ওরা আগেই এসেছিল। আমি যখন ঢুকি, আমি সেদিন একটু সন্ধ্যা করে ঢুকেছিলাম, কারণ আমার একটা হিয়ারিং ছিল, অফিসের পরে হিয়ারিং করে আস্তে আস্তে আমার সন্ধে হয়ে গেছিলো। আমি ভাবছিলাম যাব না, কিন্তু বাচ্চার বাবা ফোন করে বলে আন্টি এলে না? আমি বললাম এই, বলে এখনই চলে আসো। গিয়েছিলাম। আমি ঢুকার সাথে সাথে ওরা দুজন বলে ওঠে, এই যে টুনির বাসা না, টুনির বাসা না, মানে সেই মেয়ে যুগল এবং ওর মা বলে ওঠে। আমি বললাম হ্যাঁ আপনারা আমাকে চেনেন, আপনাদের তো আমি চিনি না। বলছে আমরা এই বাচ্চার বাবার ভিউয়ার্স এবং আপনাকেও দেখি, আপনার ভিডিও খুব ভালো লাগে, আমরা দমদমে থাকি, আমাদের সোনার দোকান আছে। মানে ভদ্রমহিলা স্বামী তখন মারা গেছে, স্বামীর দোকান ছিল, এখন ওরা দেখভাল করে। দুই মেয়ে মা দেখতে খুব সুন্দর, সুন্দরী আর কি, আর ওরা বাচ্চাকে খুব ভালোবাসে। তা বলল যে গতবার জন্মদিনে আমি একটা চেন দিয়েছিলাম, সেই চেনটা ওর মা চুরি করে নিয়ে গেছে। মানে যখন গয়না চুরির কথা উঠলো তখন বলছে আমি দিয়েছিলাম একটা চেন, আর এইবার জন্মদিনে তার একটা আংটি এনেছে। বাচ্চার বাবা সেই চেনের কথা বলেছে। ওই চেনটা যেহেতু বাচ্চার মা নিয়ে চলে গেছে, তাই দ্বিতীয়বার সন্দীপ সেনকো জুয়েলার্স থেকে ওই চেনটা কিনেছে এবং ওই চেন কেনার ভিডিও আছে। এই হচ্ছে চেনের গল্প। তুই কোথাকার বস্তা পচা মিথ্যে কথাগুলো মানুষকে সত্যি বলে ভাবাতে চেষ্টা করছিস, ভিউজ হয়তো হচ্ছে, কিন্তু মানুষ এটা গিলবে না। মানুষ জানে বাচ্চার বর্তমানে যে চেনটা আছে সেটা ওর বাবা কিনে দিয়েছে, আর যে চেনটা চুরি হয়েছিল সেটা দমদমের ওই ভিউয়ার্স ওরা দিয়েছিল। হাতের শাখা ছাড়া ওই বাচ্চার মা নাকি আর কোনো সোনাদানা নিয়ে যায়নি, কোনো সোনাদানা নিয়ে যায়নি। এটা হচ্ছে আমাদের সত্য উদ্ঘাটনকারী, নিরপেক্ষতা বজায় রাখা সত্যবাদী সুতপার কথা। আমি প্রমাণ করে দেব, তাছাড়াও কিন্তু সোনা নিয়ে গেছে এবং সেটা আমার ভিডিওতেও আছে। মনে আছে ভ্যালেন্টাইন ডের কথা? পুরনো কথা আবার বলতে কেমন লাগে, কিন্তু না বলে উপায় নেই। জল জ্যান্ত মিথ্যেকে সত্যি বলে চালাতে গেলে আমরা যারা সত্যিটা জানি সেটা তো আমরা তো চুপ করে থাকতে পারি না। তা আমি মেনশন করা সত্ত্বেও আমার ভিডিওর উত্তর বা পাইনি, ও উত্তর না দিলে আমার কিচ্ছু করার নেই। তোমাদের যদি মনে থাকে তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে বলো যে হ্যাঁ আমি ঠিক বলছি। মনে পড়ে যখন ভ্যালেন্টাইন ডেতে মা মেয়েকে সাজিয়ে দিচ্ছিল অভিসারে যাওয়ার জন্য, অভিসারে যাওয়ার জন্য মেয়েকে সাজিয়ে দিচ্ছিল ফুল দিয়ে। মেয়ে তখন ওই ফোকলার সঙ্গে ভ্যালেন্টাইন ডে মানাতে গেছিল।
গিয়ে সেখানে ফুলের আদান প্রদান, হাত দেখ হাত একে অপরের হাতে হাত রাখা দেখা দেখেছিলাম। আর সন্ধেবেলায় যখন উপহার দেখাচ্ছিল আমাদের, তখন একটা কানের দুল দেখিয়েছিল, মনে পড়ে? একটা বেলকুড়ি কানের দুল। ওই দুলটা দেওয়ার পরেই আমরা কিন্তু ভিডিও করে বলেছিলাম, আমাকে একজন আমার ভিউয়ার ছবি তুলে পাঠিয়েছে, বাচ্চা যখন ছোট, দুর্গাপুরের এক ভিউয়ার এসেছিল ওদের বাড়িতে, কারণ একদিন ভিডিওতে ওই বাচ্চার মা বলেছিল যে আমার একটা অর্ডিনারি কানের দুল নেই, একটা ছোট্ট করে কানের দুল বানাতে হবে, নইলে এটা সবসময় পরে থাকলে আমারও কষ্ট হয় আর পড়ে গেলেও বিপদ। এই কথা শুনে অ্যাকচুয়ালি বাচ্চার বাবার যে মায়ের যে চ্যানেল ছিল, অনেক ভিউয়ার্স পাগলের মতো ওদের ভালোবাসতো, আর ওদের উভয়ের কেচ্ছা কেলেঙ্কারিতে তারা আস্তে আস্তে নিজেদের গুটিয়ে নিয়েছে। তা সেই দুর্গাপুরের না আসানসোল, হয় দুর্গাপুর নয় আসানসোল, এই দুটো জায়গার থেকে একজন ভিউয়ার্স মহিলা ওদের বাড়িতে এসেছিলেন ওই বেলকুড়ি কানের দুলটা নিয়ে, এবং বাচ্চার মা সেটা ক্যামেরাতে দেখিয়েছিল, এবং বা শ্বশুর বাড়িতে থাকাকালীন বাচ্চার মা ওই বেলকুড়ি কানের দুলটা পরে থাকতো। আমার সেই সোনাচুরির ভিডিওটা দেখলে তোমরা দেখতে পারবে, আমি সেখানে প্রমাণ ছবি সহ প্রমাণ করে দিয়েছি। গ্যালারি ফাঁকা করার জন্য সেই ছবিটা এখন আর আমার কাছে নাই, তাই দিতে পারলাম না। সেই দুলটাকে ওই ফোকলা কি করেছে, সেনকো জুয়েলার্সের একটা প্যাকিং করে বাচ্চার মাকে ভ্যালেন্টাইন ডেতে উপহার দিয়েছে, এবং সেই কানের দুলটা বেলকুড়িটা যখন ফোকলার সঙ্গে একবার গন্ডগোল হলো, বলল আমার প্রেমিক চাই না, আমার স্বামী চাই না, আমার সন্তান চাই, তখন বলেছিল সব আমার কাছ থেকে সরিয়ে দিলাম বলে ওই কানের দুলটা ওর মাকে দিয়েছিল, ওর মাও পরে বেরিয়েছে। তা তুই যে বলছিস এখন যে সত্য উদ্ঘাটনে বলা হচ্ছে শুধু শ্বশুরের দেওয়া এক জোড়া পলা শাখা বাঁধানো ছাড়া কিছু আনেনি, এটা মিথ্যা, মিথ্যা বলছে। আরও যে কত মিথ্যা বলতে পারে তার প্রমাণ অনেক ঝুড়ি ঝুড়ি, তুইও জানিস, আমরাও জানি, সাধারণ দর্শকরাও জানে। আজকে ছেলের জন্মদিনে পাঁচ লাখ টাকা ছেলেকে ফিক্সড করে উপহার দেবে বলে বাচ্চার মা কোথায় গেল, ব্যাংকে গিয়ে দেখলো টাকা নেই। টাকা কে সরিয়ে নিয়েছে? বাচ্চার বাবা। সেটা নিয়ে অনেক অনেকের অবজেকশন। ওই টাকা তো বাচ্চার মায়ের, ওই টাকা কেন সরিয়ে নেবে, ওটা তোর হকের টাকা, চোর বলে আখ্যায়িত করা হয়েছিল বাচ্চার বাবাকে। একবারও কেউ বলেনি ওই টাকা বাচ্চা এবং বাচ্চার মায়ের যৌথভাবে ইনকামের টাকা সংসারে যতদিন ছিল এটাই তার হক ছিল। যেহেতু সে পরকীয়া করে বাড়ি থেকে চলে গেছে, এই টাকায় তার কোনো হক নেই। এটা কেউ তখন বলেনি, আমরা বলেছিলাম। কারণ কোনো মেয়ে শ্বশুরবাড়ির নির্যাতন সহ্য করে থাকতে হবে এটা কোনো কথা নয়। শ্বশুরবাড়ি থেকে তার যদি না পোষায় সে চলেই আসতে পারে। একটা সুষ্ঠু মীমাংসার মধ্যে দিয়ে তাকে আসতে হবে। তখন সে তার স্বামীর কাছে, শ্বশুরবাড়ির কাছে কিছু দাবি করতে পারে এবং সেই দাবি ন্যায্য দাবি, কোর্ট সেটাকে প্রাধান্য দিয়ে সেই দাবি মেটানোর জন্য বাচ্চার বাবাকে ফোর্স করতে পারে। কিন্তু ও কি করে গেছে? ও পরকীয়া করে চলে গেছে, একদম স্পেসিফিকভাবে নিজে লিখিত আকারে কমিউনিটি পোস্টের মাধ্যমে জানান দিয়েছে সে পরকীয়ায় রত, এবং পরকীয়ারত পুরুষটির সঙ্গেই কিন্তু সে ঘর ছেড়ে বেরিয়েছে, সন্তানকেও নেয়নি। যে মা সন্তানকে তার বাবা ঠাকুমার ঘাড়ে ফেলে পরপুরুষের হাত ধরে নিজের সুখ স্বাচ্ছন্দ্য মেটানোর জন্য বেরিয়ে আসে, তার আবার টাকার কিসের হক? কিসের হক টাকার? তখন তবুও বাচ্চার বাবা খারাপ ছিল। নানান রকম অত্যাচারের কথা যে বাচ্চার মা তখন বলেছিল, মাঝে কিন্তু এই সুতপাই স্বীকার করেছিল, শ্বশুরবাড়ি তুই কতটা অত্যাচারে আছিলিস বলে আমাদের বলেছিলিস, সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। অ্যাকচুয়ালি আমাদের এই সুতপা যেটা বলে একবার উগরে ফেলে, তারপরে সেটা আর মাথায় রাখে না, মাথায় রাখে না। কারণ দিনে চারটে পাঁচটা ছটা করে ভিডিও করা এখন না কমিয়ে দিয়েছে। একবার বমি হয়ে গেলে সেটা ডাস্টবিনে চলে যেত, সেটা আর মাথায় থাকতো না। কিন্তু আমরা খুব কম ভিডিও করি, বিশেষ করে আমি। আমার করা বলা কথা, আমার করা ভিডিও আমার মাথায় থাকে, যদিও ভুলে যাই, কেউ ধরিয়ে দিলে মনে পড়ে, কিন্তু এর তাও করে না, এর তাও করে না। বাচ্চার মা সমস্ত মিথ্যে কথা আগেও তোকে দিয়ে বলাচ্ছে, বলিয়েছে, বর্তমানেও বলাচ্ছে, আর তুই দিব্যি গড় গড় করে সেই মিথ্যেগুলো উগরিয়ে নিজেকে নিরপেক্ষতা বজায় রাখার সাফাই গাইছিস। বড্ড হাস্যকর। ভেবেছিলাম তুই নিজেকে অনেকটা পাল্টেছিস, যেটুকু পাল্টেছিস সেটুকু হচ্ছে বাইরের আবরণ, ভেতর থেকে তুই একটুও পাল্টাসনি। শুধু কমিউনিটি গাইডলাইনের জন্য তুই খিস্তিগুলো মারতে পারছিস না, আর অযথা কেস খাওয়ার ভয়তে কাউকে টানা হাসরাও সেইভাবে করছিস না। এইটুকু পার্থক্য তোর মধ্যে এসেছে, আর কিছুই না। যাই হোক, এটুকুই যথেষ্ট আমাদের কাছে। এরপরে আসি যখন আমরা ওই যে বাসের ভিডিও ভাইরাল হয়েছিল রাম মন্দিরে, জয় শ্রীরাম জয় শ্রীরাম, সেই সময় এই কিন্তু ওই বাচ্চার মাকে ঢেকেছিল। কি প্রমাণ আছে যে ওরা একসঙ্গে আছে? কি প্রমাণ আছে ও শ্বশুর বাড়িতে রয়েছে, মানে নূতন শ্বশুর বাড়ি রয়েছে? দোকানে ছবি আরও রিভিল করেছিল। গলা ফাটিয়ে ফাটিয়ে আমরা বলেছিলাম যে ফ্ল্যাটের মধ্যে ফোকলাকে নিয়ে থাকে, বলেছিলিস না। ওর মা থাকে, ওর বৌদি থাকে, ওর বাবা থাকে, ওর ঠাম্মি থাকে, ও কখনো ফ্ল্যাটে একা থাকে না, আর ফোকলা ওর সঙ্গে থাকে না। ফোকলা এখন যে প্রমাণ দিচ্ছে, তুইও নিজে মানে বলতে বাধ্য হচ্ছিস যে হ্যাঁ ওর বিয়ে হয়েছে, ফ্ল্যাটে থাকতো। তুই এখন যে কথাগুলো বলছিস সে কথাগুলো আমরা দু বছর আগে বলে রেখেছি, আমরা অনুমান ভিত্তিক বলেছি, আর তুই সেগুলো জেনে এখন বলছিস, আর বলছিস সঙ্গে কিছু মিথ্যে কথা, মিথ্যে কথা। আজকে ছাব্বিশ লাখ টাকা ফোকলার বাড়ি সারাইয়ের জন্য দিয়েছে বাচ্চার মা। কেন দিয়েছে? ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়, এটা তো আমরা জানি। আর এই ছাব্বিশ লক্ষ টাকা যে দিয়েছে তুইও জানতিস, কই একবারও তো বলিসনি। বারংবার যখন আরস বারবার বলছে যে ফোকলার বাড়িতে টাইলস লাগাচ্ছে বাচ্চার মা, তখন কি বলেছিলিস? তখন ওই বেজম্মার বাচ্চা বলে, বিদেশি বেজম্মার বাচ্চা বলে উড়িয়ে দিয়েছিলিস। আর বলেছিস তোর এই যে সিআইডি বাহিনী, সিসিআইডি বাহিনী বলতিস। অথচ আরসের প্রত্যেকটি কথা এখন মিলে যাচ্ছে। ছাব্বিশ লক্ষ টাকা কেন দিয়েছিল? পাঁচ লক্ষ টাকা তার নিজের লিগাল স্বামী সরিয়ে নিয়েছিল তার অ্যাকাউন্ট থেকে, যে টাকা ওই বাচ্চার বাবাই রেখেছিল তাদের উপার্জনের টাকা আলাদা করে, সেই টাকা সরিয়ে নেওয়াতে কত রকম কথা বলা হয়েছিল। আর ছাব্বিশ লক্ষ টাকা নিজে হাতে করে সেই শ্বশুরবাড়ি কেন দিল? তুই কারণ দেখিয়েছিস? বাবা মা বাড়িতে থাকতে দেয়নি, বাবা মা বাড়িতে থাকতে দেয়নি, তাই তাকে ছাব্বিশ লক্ষ টাকা খরচ করতে হয়েছিল ওই ফোকলার বাড়িতে। বাবা মা বাড়িতে থাকতে দেয়নি, ভাড়া থাকতো। কত টাকা ভাড়া লাগতো একটা ভাড়া ঘরে? এক হাজার দেড় হাজার টাকা দিলে এক কামরার একটা রান্নাঘর সহ বারান্দা, অনেক ভালো ঘর পাওয়া যায়। অবশ্যই মেয়েরা একা ভাড়া থাকতেই পারে, কারণ এখন প্রশাসন আছে। সে যদি থানায় একটা ডায়েরি করে যে আমি একা এখানে থাকছি, কোনো রকম প্রবলেম হলে আপনারা আমাকে সহযোগিতা করবেন, থাকতেই পারতো। কেন ছাব্বিশ লক্ষ টাকা খরচ করতে গেল বাড়িতে? কিসের জন্য? কিসের জন্য? ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরাতো না? না তখন ফোকলা ফোকলা মধুর হাড়ি ছিল, ফোকলা বাজার থেকে সিঙ্গাপুরি কলা এনে দিত, সেটা খেয়ে মন প্রাণ ভরে যেত, আর কিছু একটা জিনিসে তখন পুকুর ভরে যেত। এটা আরসের ভিডিও থেকে দেখেছি। খুব নেশা হয়েছিল তখন, তাই না? খুব নেশা হয়েছিল। নেশার ঘোরে নেশার ঘোরে কি করেছে বুঝতে পারিনি। আর দশ টাকা চুল্লু খেয়ে নাকি স্বামী উল্লু হয়ে পড়ে থাকতো। এখন সে কি খেয়ে উল্লু হয়ে পড়ে আছে? চব্বিশ ঘন্টা ঘুমাচ্ছে নেশার ঘরে, ফ্ল্যাটে একা থাকতে পারছে না। কখন ফোকলা এসে অত্যাচার করে, চারিদিকের মানুষ উঠে পড়ে। বাড়িতে এসে লুকিয়ে রয়েছে, আত্মগোপন করেছে। ফ্ল্যাটে হামলা হবে কিসের? বলেছিলাম না এমন একটা দিন আসবে যে পাবলিক তোকে পেছন দিয়ে ঢিল মারবে আর তুই পালানোর জায়গা পাবি না। কারণ সন্তানের সঙ্গে যে মা বেইমানি করে সেই মায়ের কোনো সম্মান পাওয়ার যোগ্যতা থাকে না। আজকে ফোকলা ছাব্বিশ লক্ষ টাকা নিয়ে পালিয়েছে, আর সে দিব্যি দোকানে গিয়ে গয়না তৈরি করছে। কি বোঝাতে চাইছিস আমাদের? তুই বুঝে থাক, নতুন করে আমাদের আর বোঝাতে হবে না যে ছাব্বিশ লক্ষ টাকা ফোকলা গায়েব করেছে। তাহলে নিশ্চিন্তে ঘুমাচ্ছে কি করে? কটা করে ঘুমের ট্যাবলেট খাচ্ছে, কটা করে খাচ্ছে না ক প্যাক করে মারছে? আজকে ফোকলা বলছে যে ও তিনটে ছেলের সঙ্গে এখন একই সঙ্গে মস্তি করছে। কেন বলছে? এই সন্দেহ তার মনে কেন আসছে? কারণ এটা হওয়ার ছিল। আমরা বলেছিলাম, আমি সহ অনেকেই বলেছিল যে এমন একটা দিন আসবে যে নিজের সন্তান স্বামীকে ছেড়ে যে পুরুষের সঙ্গে চলে যায় সেই পুরুষকে ছাড়তে তার এক মিনিট সময় লাগবে না অন্য কোনো ভালো পুরুষ পেলে। এটা তো হওয়ার ছিল। ফোকলা সিঙ্গাপুরি কলা এখন আর বাজারে পাওয়া যাচ্ছে না। এখন ফোকলার ঠোঁটে কলা আর ভালো লাগছে না, যেমন করে সন্দীপের গাছের ঠোঁটে কলা ভালো লাগছিল না, ওর তখন বাজারে সিঙ্গাপুরি কলা খাওয়ার ইচ্ছা হয়েছিল। তাই ফোকলার ওই ঠোঁটে কলার বাগানকে এক ঝটকায় লাথি মেরে বেরিয়ে এসেছিল বাজারে সিঙ্গাপুরি খাওয়া খাওয়া কলা খাওয়ার জন্য এই মুখ পোড়া বাদরের সঙ্গে, যার ঠোঁট নাকি ভীমরুলে কামড়ে। তাই এখন সেই ফোকলা বাজারে আর সিঙ্গাপুরি কলা কিনতে পারছে না। এই তোমরা খারাপ কিছু নিও না, আমি খাওয়ার কলা বলছি, খারাপ কিছু নিবে না কিন্তু, তোমরা সবসময় খারাপটা ভাবো। ছি, ওসব কথা আমি বলতে পারি? তা ফোকলা এখন বাজারে আর সিঙ্গাপুরি কলা পাচ্ছে না, তাই এখন নাকি অন্য জায়গায় খোঁজ করছে। জানি না এটা ফোকলা মিথ্যা বলছে না সত্যি বলছে, কিন্তু আমরা মিথ্যা বলেও দাবি করতে পারছি না। পুটুক করে কোন দিন আবার কোন ছবি চলে আসবে, কোন চ্যাট চলে আসবে। আজকে ফোকলা মদ খেত সেটা জেনেও কিন্তু এই সতী সাধ্যী নারী দশ টাকা চুল্লুখোর স্বামীকে ছেড়ে চলে এসেছিল এই ইংলিশ খাওয়া, পাঁচশো টাকার ইংলিশ খাওয়া এই ফোকলার সঙ্গে। কারণ ওই বাজারের বড় সিঙ্গাপুরি কলা খাওয়ার শখ তার ছিল। বলেছিল না যে বউ এক লক্ষ টাকা ইনকাম করে তাকে রাখবো আমি রানীর মতো।
তুই তো থাকবি রানীর মতো, তুই ব্লগিং কেন করবি? এখন আমরা দেখতে পাচ্ছি সেই রানী নাকি এখন পথের ভিখারি হচ্ছে নিজের জন্যে। এটা আমাদের কথা না, দিদির কথা। নিজের জন্য সোনার জিনিস বানিয়ে ছেলের জন্য যে পাঁচশো টাকা দিয়ে উপর একটা আংটি করে, ওই ফুটপাতের থেকে ছোট ছোট জামা কাপড় কিনে বলে শপিং মল থেকে কিনেছি। সেই জামা কাপড়গুলো কি হলো বাপু? কারা পড়লো? ফোকলার ভাইপোরা? মেয়ের বিয়ে হয়নি, আমরা যতই বলেছি বিয়ে হয়ে গেছে, আরস বলেছে না বিয়ে হয়নি, অথচ বৃষ্টির রাতে, ঝড় বৃষ্টির রাতে ওই ফোকলার মোটর সাইকেলে করে বান্ধবীর বিয়েতে না বন্ধুর বিয়েতে গিয়ে রাত কাটিয়ে এসছে। অথচ আমরা দেখেছি সেই রাত কাটানো ঘরটা ফোকলার ঘর, এবং সেখানে ফোকলার পাঞ্জাবি ঝুলছে, যে পাঞ্জাবিটা এই বাড়িতেই কেনা হয়েছিল, ওই তারাপীঠে সবাই যাবে পুজো দেওয়ার নাম করে। যদি কোনোদিন ফোকলার আমাদের বাচ্চার বাবার এইসব প্রমাণ সামনে আসে তখন বিশ্বাস করবো, নচে নয়। যাই করুক, অন্তত এখনও তার বিয়ের কোনো প্রমাণ আসেনি। অনেকেই মিথ্যা মিথ্যা করে বলছে যে তারাপীঠে বিয়ে হয়েছিল, তার কোনো প্রমাণ আমরা পাইনি। প্রমাণ পেলে সেদিন বলবো বাচ্চার বাবাকে। যাই হোক, তবে একটা কথা, আজকে যে সুখের নেশায় তুমি ঘর ছেড়ে পরপুরুষের হাত ধরলে, তার থেকে তুমি অধিক ভালো ছিলে এই দশ টাকা চুল্লুখোরের কাছে। দশ টাকা চুল্লুখোরের কাছে সে অন্তত তোমার ইনকামের টাকা আত্মসাৎ করে ছাব্বিশ লক্ষ টাকা ঘরে ঢোকায়নি, নিজে খেটেছে। স্বামী স্ত্রী মিলে খেটেই তো সংসার দাঁড় করায়, সেটায় শুধু বউয়ের ইনকাম থাকে না। আর এখন প্রেমিক কি করলো, প্রেমিক রূপে স্বামী না আসামি পুরোটাই আত্মসাৎ করলো, তাদের কথা অনুযায়ী যদি সত্যি হয়ে থাকে। যাই হোক, এই যে বস্তা পচা পুরনো গল্পগুলো নূতন করে আসছে বন্ধুরা, বুঝতে পেরেছ কি আবার কোন গল্প ফাঁদা হচ্ছে? নিরপেক্ষতা কোথায় গেল? হাওয়ায় কর্পূরের মতো উড়ে গেল। হ্যাঁ, নিরপেক্ষতা যদি এই মিথ্যে সাজানো হয় সেটা কর্পূরের মতোই উড়ে যায়। তা চলো, আজকে আমার এই ভিডিওটা আমি ভাবছিলাম করব না, কিন্তু দেখলাম যে মিথ্যেটা যখন বাজারে সত্যির মোড়কে এনে মানুষকে খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে, সেই সময় তো আমরা যারা সত্যিটা জানি তারা চুপ করে থাকতে পারি না। তাই চলো আজকে এইটুকু বললাম। যদি আমার সঙ্গে সহমত হয়ে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আর ভুল থাকলে তো ধরিয়ে দেবেই। টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধান থেকো। আর সবাইকে বলি ঈদ মোবারক। আমার যারা মুসলিম বন্ধুরা আছে তারা ঈদ খুব ভালো করে এনজয় করো। তবু এটা বলা উচিত ছিল ভিডিওর প্রথমে, সরি ভুল হয়ে গেছে।
ঈদে সবাই আনন্দ করো, দেখো তোমাদের আনন্দ যেন কারণ নিরানন্দের কারণ না হয়, কারণ আমরা ধর্ম নিরপেক্ষ নিরপেক্ষ মানুষ। আমাদের দেশের মুসলিমদের ধর্মীয় অনুষ্ঠানে অবশ্যই আমাদের শুভকামনা, শুভেচ্ছা রইল। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।